দেশি প্রবাসী ভাই এবং বোনেরা, আমি আপনাদের সামনে হাজির হয়েছি আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলার জন্য। আমি আপনাদের খেদমত একটা পাঠাগার নির্মাণ করেছি। পাঠাগারের নাম হলো মরহুম তাজুল ইসলাম পাঠাগার। এই পাঠাগারে আমার ভক্তবৃন্দ, আমার ছাত্র, আমার মুসল্লি, আমার দাদার ভক্তবৃন্দ, আমার গ্রামবাসী, আত্মীয় স্বজন অনেকে পাঠাগারে অনেক কিছু দিয়েছেন। আল্লাহ যেন কবুল করেন, দোয়া করি। আর যা দিতে পারেন নাই আল্লাহ যেন সকলকে দেওয়ার মতো তৌফিক দান করেন, আমিন। আর সেই পাঠাগার উপলক্ষে আমি এই মাসের তেরো তারিখে রোজ বুধবার একটা মাহফিলের প্রথম বাৎসরিক মাহফিল আয়োজন করেছি। এই মাহফিলে অনেকে দান করেছেন। আর যারা দান করতে ইচ্ছুক তেরো তারিখের আগে আপনারা যার যার নিয়তে মাহফিলে দান করবেন। মাহফিলে দোয়া করা হবে, আল্লাহ যেন আপনাদের নিয়ত কবুল করেন। যদি কেউ বিপদ আপদে থাকেন, নিয়ত করেন, আমরা দোয়া করব, আল্লাহ যেন আপনাদের বালা মুসিবত দূরে সরাই দেন। আর বিশেষ করে আমরা দুনিয়াতে আসছি, দুনিয়াতে কেউই থাকবো না। এ দুনিয়াটা হলো পরকাল সুন্দর করার জায়গা। আমাদের প্রত্যেকেরই পাঁচ ওয়াক্ত নামাজ এবং কোরআন সুন্নাহ ভিত্তিক আমাদের চলতে হবে। আর আমরা যারা বর্তমানে বন্ড পীর, যারা বলে যে আমরা আমাদের মুরিদকে জান্নাতে নিয়ে যাব, নামাজ লাগবে না, রোজা লাগবে না, পর্দা লাগবে না, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, যেহেতু আপনার লেখাপড়া শিখেছেন, আলেম হয়েছেন, জাতিকে জাহান্নামে নেবেন না, আপনিও জাহান্নামে যাবেন না। কোরআন শরীফ আসছে, ওয়াকালা রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। আল্লাহ রাসূল হাশরের ময়দানে মামলা করবেন যারা কোরআন মানে নাই, কোরআন দিয়ে দেশ চালা নাই, কোরআনের আইন মানার জন্য, কোরআনের আইন কায়েম করার জন্য চেষ্টাও করে নাই, এদের বিরুদ্ধে মামলা হয়ে যাবে। অতএব যে নবী মামলা করবেন, আর আমরা সলিমুল্লাহ কলিমুল্লাহ, নামাজ নাই, কালাম নাই, দিন কায়েমের কোনো আন্দোলন নাই, দরবারে বসে বসে খায় আর ঘুমায়, আমরা আমাদের মুরিদকে কীভাবে জান্নাতে নিব, একটু চিন্তা আমরা করে মিলান। আর বিশেষ করে এই বাংলার জমিনে আমরা তিপ্পান্ন বছর স্বাধীন হয়েছে দেশ, দেখছি কোরআন ছাড়া, ইসলাম ছাড়া দেশ চালাইতে গিয়া মানুষ কত নির্যাতন হয়েছে, নির্যাতিত হয়েছে, দেশের টাকা বিদেশে পাচার করেছে। কিন্তু আগামী নির্বাচন আমরা দেখতে চাই কোরআন দিয়ে দেশ চলে কেমন লাগে। আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আপনি সবকিছু কবুল করা মালিক, আগামী নির্বাচন কোরআনের সরকার, আলেমদের সরকার আপনি কবুল করেন। মানুষ শান্তি চায়, শান্তি চায়, কোরআন, কিন্তু কোরআনের আইন ছাড়া শান্তি আসবে না, আসতে পারে না, পারে না, পারে না। আমি বলবো সমস্ত মুসলমান ঐক্যবদ্ধ হয়ে কোরআনের পক্ষে ভোট দিয়ে কোরআনকে সংসদে নেওয়ার জন্য ব্যবস্থাপনা করুন, নতুবা কাল কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ রাসূল আপনাদের বিরুদ্ধে, আমাদের বিরুদ্ধে মামলা করবেন, যেহেতু কোরআনের রাজ কায়েম করার জন্য আমরা কোনো কিছু না করলে। আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।